বাংলাদেশ প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখর ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ আসলাম আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে উক পেতে দিতে রাজি তবুও তারা শৈর শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা প্রিয় ভাই বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে শহীদ মৃত্যু বরণ করেছেন যারা আহত হয়েছেন যারা হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন দেশের গণতান্ত্রিক আমি জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন হতাহতদের প্রতিটি পরিবার প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট অফ দি পিপল বাই দি পিপল ফর দি পিপল অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল গভর্নমেন্ট অফ দি মাফিয়া বাই দি মাফিয়া ফর দি মাফিয়া প্রদেশবাসী এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল কত দের দশকে দেশ থেকে প্রায় 17 লক্ষ কোটি টাকারও বেশি পাচার বেগ করে দিয়েছেরা 5 আগস্টের অতীত শৈরাচারে মেপরা দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশিটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাপ শিশিটিরও মাথাপিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ টাকা মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের স্মৃতিকাগারে পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে উঠে কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা অন্যায় অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে স্বৈরাচারের পলায়নের দিয়ে একটি গণতান্ত্রিক মধ্যে মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রে রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে বর্তমান অন্তর্বাত্তিকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক民 জনগণের ব্যর্থতা সুতরাং এই অন্তর্বর্তাকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তাকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্বর্তাকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ যে দেশেই মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাখবে তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠান অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদেহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনটিকেই টেকসই এবং কার্যকর হয় না। একটি এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে। কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন সংস্কার এবং আইন শৃঙ্খলা পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে এবং এরই ভিতর এর কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি প্রিয় দেশবাসী এবারের গণ অভ্যুত্থানের চরিত্র অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চেয়ে ব্যতিক্রম কেন ব্যতিক্রম কারণ পলাতক স্বৈরাচারে অবৈধ শাসনকালে সকল গণতান্ত্রিক অধিকার মানবাধিকার হারিয়ে জনগণ পরাধীনতা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তাই এবারের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয়নি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে দেশ এবং জনগণ এখন স্বাধীন অপহরণ আর কাময় আয়না ঘরের আতঙ্ক মুক্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং নিয়ন্ত্রিত ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করা তাই প্রিয় ভাই ও বোনেরা দেশে বর্তমানে প্রায় সাড়ে বারো কোটি ভোটার এর মধ্যে 2009 সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছেন ভোটার হবার পর তরুণ প্রজন্মের এই আড়াই কোটিরও বেশি ভোটার একটিও জাতীয় নির্বাচনে ভোট দেবার সুযোগ পায়নি ভোট দিয়ে তারা কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেন অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি মনে করে দেশের জনশক্তির অর্থেক নারী এবং তার এই বৃহৎ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয় সংবিধান কিংবা প্রবিধানে যাই থাকুক জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে সংস্কার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোন সংস্কার কার্যক্রমেরই কার্যকরী ফল পাওয়া যাবে না প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল হিসাবে বিএনপি দলীয় রাজ রাজনৈতিক কার্যক্রম সংস্কারের লক্ষ্যে প্রথমে দু পরবর্তীতে দুই সালে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তবে ঘোষিত একত্রিশ দফাই শেষ কথা নয় বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রেই সংস্কার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া সুতরাং রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচির আরো প্রয়োজনীয় পরিবর্তন পরিমার্জনকেও বিএনপি স্বাগত জানায় এমন কি কেউ যদি মনে করেন একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরো নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে তাতেও দোষের কিছু নেই কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জনগণ কাকে সমর্থন জানাবে কাকে সমর্থন দেবে না এটি তাদেরই চূড়ান্ত বিষয়। বিএনপি বরাবর জনগণের ভোটের অধিকারের উপর জোর দিয়েছে বিএনপি মনে করে একমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে জনগণের প্রত্যক্ষ অংশ তৈরি হয় গণতান্ত্রিক আমি প্রিয় ভাই ও বোনেরা গণ অভ্যুত্থা কিংবা সংস্কার কার্যক্রম নিয়ে রাজনীতির মাঠে নানা রকম কথা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি প্রত্যেকেই তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন এটিই স্বাভাবিক এই নিয়ে বিচলিত হওয়ার কোনোই কিছু নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি বিচার যেমন বিচারিক আদালতে হয়। ঠিক রাজনৈতিক রাজনৈতিক কর্মকাণ্ড বিচার জনগণের আদালতে আমি আগেও বলেছি আজ আবারও আপনাদের সামনে বলতে চাই ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার হাত বদল নয় ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র দে গুণগত পরিবর্তন তাই প্রতিটি রাজনৈতিক নেতাকর্মীর মনে রাখা প্রয়োজন রাজনীতির গুণ পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচার আচরণে গুণগত পরিবর্তন জরুরি সুতরাং আমরা আহ্বান কোনো প্রলোভন কিংবা উস্কানিতে বিভ্রান্ত না হয়ে জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দানের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন গণতান্ত্রিক আমি প্রিয় ভাই ও বোনেরা হাজারো শহীদের রক্ত স্নাত এই রাজপথে আজ আপনাদের এই শতস্ফূর্ত উপস্থিতির অর্থ জনগণের কাঙ্ক্ষিত বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এই যাত্রা পথে বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস সংঘর্ষ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা বরং সেই পথ হবে ধৈর্য সহনশীলতা এবং সমঝোতা প্রিয় ভাই বোনেরা সব শেষে বলতে চায় সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় বাংলাদেশ সুতরাং আসুন আমরা সবাই কাজের মাধ্যমে জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা জনগণকে সঙ্গে রাখি জনগণের সঙ্গে থাকি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি